আমাদের ম্যানেজার আসবে, তারপর আমাদের ছাড়বে, ওই জন্য আটকে রাখছে।
আপনার
আজকে আমরা স্যারগুলাকে আটকে রাখছি।
বামনগোলা ব্লকের জগদুল্লাহ গ্রাম পঞ্চায়েতের জেটরুল গ্রামে ব্যাংকের লোন পরিশোধ হয়ে গেলেও এখনও লোনের টাকা নেওয়ার অভিযোগ তুলেছেন গ্রাহকরা। এলাকাবাসীদের অভিযোগ, লোনের টাকা দিনের পর দিন, মাসের পর মাস টাকা পরিশোধ করলেও ওই সংস্থার কর্মীরা জানিয়েছেন টাকা পরিশোধ হয়নি। এই নিয়েই এলাকাবাসীরা বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। বিষয় নিয়ে খবর দেওয়া হয় পাকুয়াহাট ফাঁড়ির পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে অবশেষে সংস্থার লোন রিকভারি দুই কর্মীকে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ নিয়ে যান। এলাকাবাসীরা জানিয়েছেন, এসকে নামে একটি সংস্থার কাছ থেকে লোন নেওয়া হয়। অভিযোগ, দু হাজার একুশ সালে লোন নেওয়া হয়েছিল প্রায় সত্তর হাজার টাকার মতো। দু বছরের মধ্যে কিস্তি পরিশোধ হয়ে গেলেও মাঝে মধ্যেই ওই সংস্থার ব্যাংক থেকে ফোন করে বলা হয় তাদের লোন পরিশোধ হয়নি। কখনো বলা হচ্ছে আটাত্তর হাজার, আবার কখনো পঁয়ষট্টি হাজার লোন বাকি রয়েছে, এমনটাও বলা হচ্ছে ওই ব্যাংক থেকে। এ বিষয়ে গ্রামবাসীরা কি বলছেন শুনে নেব তাদের মুখ থেকে।
লোন নিয়েছি স্যার, লোন দুই বছর এসকেএস থেকে, এসকেএস থেকে লোন নিয়েছিলাম।
কত কোথা থেকে লোন নিয়েছিলেন? হুম
নেওয়ার পরে লোন শোধ হয়ে গেছে আমাদের একশো চারটা কিস্তি দুই বছরে দেওয়া হয়ে গেছে।
হুম
তাও বলছি কি লোন আমাদের বলে ডিউ আছে,
কে বলছে এটা?
অফিস থেকে বলছে একচল্লিশ হাজার টাকা বলে আমাদের ডিউ আছে, না দিলে আবার ইয়ে পুলিশ আসবে আমাদের বাড়িতে লোটা।
হ্যাঁ, আরে না, ও একচল্লিশ হাজার টাকা ডিউ আছে লোন শোধ হয়ে যাওয়ার পরে।
হ্যাঁ
আপনারা কোম্পানির লোকের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ বলছি।
কি বলছে কোম্পানির লোক?
কোম্পানির লোক বলছে যে ফোন আসছিল, ফোনে তখন বলছে কি আপনাদের একচল্লিশ হাজার টাকা ডিউ আছে, তা আপনারা টাকাটা কেন দিচ্ছেন না, না দিলে আপনাদের বাড়িতে নোটিশ যাবে, এরকম করে বলছে।
হুম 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 হুম
তারপরে আসে ওখানে বললাম অফিসে, ইয়া যেখানে কিস্তি নিতে আসে ওখানে বললাম, ওখানে বলছে না অফিস যান।
হুম
অফিনে অফিসে যেয়ে পাঁচ পাঁচ সপ্তাহ পাঁচ বার গেলাম অফিসে। অফিসে যাওয়ার পরেও বলছে না কিছু হবে না, সময় লাগবে, ঠিক হতে সময় লাগবে। ছ মাস হয়ে গেল লোন শোধ হয়ে, তাও ওদেরকে সময় হয় না।
এখন আচ্ছা, এখন আপনাদের কি সমস্যা হচ্ছে?
অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, ওখানেও বলছে ডিউ, যে এসকেসে ডিউ আছে আপনাদের, ওই জন্য সিবিল খারাপ আছে, আপনারা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই জন্য কি করছেন আজকে আপনারা?
আজকে আমরা স্যারগুলাকে আটকে রাখছি কিস্তি নিয়ে
কোথায় এটা কোথায় আটকে রাখছেন আপনারা? কোথায় আটকে রাখছেন?
জেঠের ওই কালিকা কালী কালীতলাতে।
আমি হলো বিগত দু মাস দু মাসও আমার হয়নি কোম্পানিতে আসা।
হুম
আমাকে শুধু স্যারের সাথে সেন্টার ভিজিট করতে দিয়ে পাঠিয়েছে, এর বাইরে আমি একটা কিছু জানি না।
হুম কিন্তু আজকে তো মহিলারা আপনাদেরকে আটকে রেখেছে এখানটায়।
হুম। স্যার স্যারকে তো ফোন করছি, স্যার এখনও আসছে না, তো কী করবো? আমি তো নতুন, আমি কোনো কিছু জানি না।
কেন আটকে রাখলো সেটা তো জানবেন অবশ্যই।
হ্যাঁ, সেটা জানি।
হ্যাঁ, কি কেন আটকে?
এনা এনারা বলছেন এনার লোন শোধ হয়ে গেছে, ঠিক আছে, অথচ আমাদের কোম্পানি থেকে জানানো হচ্ছে যে লোন শোধ হয়নি, এটাই প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হুম
এবার আমি তো এত কিছু জানি না, ঠিক আছে, এবার স্যারেরা আসবে, সমাধান হবে।
হুম আপনার নাম দিদি?
পূজা বর্মন।
ওনার লোন শোধ হয়ে গেছে বলতেছে ওনাটা।
হুম, এখন আপনাদেরকে কেন আটকে রেখেছে তাহলে?
আমাদের ম্যানেজার আসবে, তারপর আমাদের ছাড়বে, ওই জন্য আটকে রাখছে।
গ্রামবাসীরা তো বলছে যে ওদের ওদের লোন শোধ হয়ে গেছে, কিন্তু এনওসি দিচ্ছে না কোম্পানি থেকে, ছয় মাস হয়ে গেল ঘোরাচ্ছে খালি, ওরা অন্য কোথাও থেকে লোন পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এনওসিটা কেন দিচ্ছে না আপনার কোম্পানি?
এনওসি দিবে, কিন্তু টাইম লাগবে একটু বলছে,
হুম, ছ মাস সময় লাগে এনওসির জন্য।
কিছুদিনের মধ্যেই দিবে এনওসি।
আর তাহলে আজকে আপনাদেরকে কেন এইভাবে আটকে রাখলো গ্রামবাসীরা? বলে কেন আটকে রাখলো দাদা আপনাদেরকে আজকে গ্রামবাসীরা?
বলছে ওনাদের লোন শোধ হয়নি,
কে বলছে এটা?
মেম্বাররা বলছে।
কিন্তু মহিলাদের বক্তব্য, আমাদের দু বছর আগে লোন নিয়েছিলাম, আমাদের লোন শোধ হয়ে গেছে, এখন আমরা অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, লোন দিচ্ছে না, কারণ দেখাচ্ছে যে আপনার কোম্পানি থেকে ডিউ দেখাচ্ছে লোন।
হ্যাঁ,
তো সেটা কি সমস্যাটা কি?
সমস্যা হলো ওনার আগের স্টাফ যা ছিল কোনো ভুল করে গেছে হয়তো, ওই জন্যই প্রবলেমের জন্যই।
হুম, তা আপনাদের ভুল কি মহিলারা কেন ইয়ে করে?
ওটা তো সমাধান হবে, কিছুদিন টাইম লাগবে।
মানে মহিলারা যে বক্তব্য, ছ মাস ধরে আমাদেরকে এইভাবে ঘোরাচ্ছে কোম্পানির লোক।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে বলছি তো আমরা।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, মালদা।